গল্প আর গানে ছুঁয়ে যাক সবখানে, হইচই আড্ডার ভুবনে মাতি চলো মনেরই উল্লাসে। গানে গানে আড্ডা এলো, গানে গানে আড্ডা, গানে গানে আড্ডা এলো, গানে গানে আড্ডা, গানে গানে আড্ডা এলো, গানে গানে আড্ডা।
দর্শক, স্বাগত প্রাইম টিভির নিয়মিত অনুষ্ঠান গানে গানে আড্ডায়। আপনাদের সাথে আছি আমি সাবিনা ইয়াসমিন। আর আজকে আমাদের এই গানে গানে আড্ডায় অনুষ্ঠানে আমাদের সাথে আছে এই প্রজন্মের জনপ্রিয় মডেল তারকা ইমরান শিকদার আকাশ। আকাশ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আকাশ ভাই, ইতিমধ্যে আপনার অনেকগুলো ভালো ভালো গান রিলিজ হয়েছে, এর মধ্যে আপনার পছন্দের সবথেকে প্রিয় গান?
আমি বেশ কয়েকটা প্রোডাকশন করছি ইতিমধ্যে, অনেক বিগ বাজেটের। এই প্রোডাকশনের মধ্যে প্রত্যেকটা গানই ভালো, তারপরে কিছু স্পেশাল গান তো থাকেই। এর মধ্যে আমাদের জয় রাফি ভাইয়ের ডিরেকশনে একটা গান আছে, ও লেডিস ফুচকাওয়ালি। গানটি কণ্ঠ দিয়েছিলেন মোহাম্মদ মিলন ভাই ও লিটা সরকার।
আমার জানা মতে এটা অনেক জনপ্রিয়তাও পেয়েছে।
হ্যাঁ, জনপ্রিয়তা পেয়েছে। আরেকটা গান আছে আমাদের কাজী শুভ ভাইয়ের, আমার কি মাইরাল বা ঘুরায় ঘুরায়। এই সময়ের বর্তমান সময়ের জনপ্রিয় মিউজিক কম্পোজার রোহান রাজ ভাই গানটা কম্পোজিশন করেছিলেন। এটাও আমাদের জয় রাফি ভাই ডিরেকশনে আমার মডেলিংয়ের কাজটা আমি করেছিলাম।
গানের জগতে পা রাখা, এটার পিছনে আপনি কাকে রাখতে চাচ্ছেন?
না, গানের জগতে পা রাখা আসলে ফার্স্ট তো আমি ধরেন ফার্স্ট টাইম চলচ্চিত্র থেকে আমি আসছি। আমাদের গোষ্ঠীতেই বিয়ে করেছে আমাদের চাচা কাজী হায়াত সাহেব, আমার হোম ডিস্ট্রিক্ট যেহেতু গোপালগঞ্জ, তো ওনাকে দেখে আসলে আমি মানে এক্সপ্রেশন পেয়েছি। তো আমার ফার্স্ট মুভি হচ্ছে বিশ্ববাহিনী রুবেল ভাই। আগে ম্যাক্সিমাম আমাদের উস্তাদ রুবেল ভাইয়ের ছবিগুলো দেখতাম ফাইটিং। তো আমি মূলত বক্সার। আমি একজন ইন্টারন্যাশনাল পর্যায়ের প্লেয়ার, খেলাধুলা করি, দেশে বিদেশে অনেকগুলো গেম করেছি। ছোটোবেলা থেকে চিন্তা করতাম, সবসময় চিন্তা করতাম যে উস্তাদ রুবেলের মতো একাই 10 জনের সাথে মারামারি করবো, 20 জনের সাথে মারামারি করবো, এরকম চিন্তা থাকতো। ওনার ছবিগুলো দেখতাম সাদা কালো টিভিতে বসে, সপ্তাহে একদিন শুক্রবার ছবিটা দেখানো হতো। তো সাধারণত ওই সময় থেকে চিন্তা করছি যে আমি জীবনে বড় হলে ওস্তাদের মতো একজন ফাইটার হব। তারপর থেকে 5 বছর বয়স থেকে আমার ফাইটিংয়ে আসা, ফাইটিং শেখা। 7 বছর বয়সে আমার প্রথম মুভি, শিশু শিল্পী হিসেবে আমি চলচ্চিত্রে আসলাম। তারপরে বেশ কিছুদিন আর কাজ করা হয়নি, আস্তে আস্তে করে লেখাপড়া, তারপরে আপনার অন্য অন্য কাজ কামে বিজি হয়ে পড়ছি, আর কখনো কাজ কাম করা হয়নি। আমার প্রযোজনা সংস্থান আকাশ মাল্টিমিডিয়া থেকে আমি একটা ছবি প্রযোজনা করেছি, ছবিটার নাম হচ্ছে তুখোড় হিরো।
ছবির ডিরেক্টর ছিল মনোয়ার খোকন ভাই। তারপরে অসংখ্য মিউজিক ভিডিও করেছি। বর্তমান সময়ের যারা জনপ্রিয় সিঙ্গার, প্রত্যেকটা সিঙ্গারের ম্যাক্সিমাম সিঙ্গারের কাজ করার চেষ্টা করেছি। তো এখন ইতিমধ্যে আমার ধরেন 3টা ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলগুলো ভালো রেসপন্স পাচ্ছি, যার কারণে প্রত্যেক মাসেই হয়তো 10 থেকে 12টা 15টা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি।
আকাশ ভাই, খুব জানতে ইচ্ছে করছে আপনার মিডিয়াতে আসার কাজটা কিভাবে শুরু হয়েছে?
আমি মিডিয়াতে আসছি হচ্ছে আমাদের উস্তাদ নায়ক রুবেল ভাই, ওনার মুভি দেখে দেখে আমার খুব ইচ্ছা ছিল যে আমি একা 10 জনের সাথে ফাইট করব। ওই ইচ্ছা থেকেই ঢাকা শহরে উস্তাদের ক্লাবে ভর্তি হওয়া। তারপরে উস্তাদকে দেখতাম উস্তাদ হিরো, তখন আমারও মনের মধ্যে ইচ্ছা জাগলো যে তাহলে তো আমিও হিরো হব। দেন একটা শিশু শিল্পী হিসাবে একটা মুভিও করে ফেললাম। আপনাদের বর্তমান সময়ের জনপ্রিয় একটি মুভি আছে বিশ্ববাহিনী। অসংখ্য এক মাসব্যাপী আমার মুভিটা শ্যুট হয়েছে কক্সবাজারে। ওটা আমাদের উস্তাদ মাসুম পারভেজ রুবেল ভাই উনি শ্যুট করছেন। ওইখানেও এক মাস টানা আমরা ছিলাম। তারপর থেকে আর কোনো ছবিতে অভিনয় করা হয়নি। তার কিছুদিন পরে যখন লেখাপড়া শেষ করলাম, দেন আস্তে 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 করে মডেলিং শুরু করলাম। নিজে দুইটা সিনেমা বানাইছি, একটা হচ্ছে স্বপ্নের সীমানা, আরেকটা হচ্ছে তুখোড় হিরো। তো এই দুটো সিনেমা, একটা সিনেমা রিলিজ করেছি, হয়তো ব্যবসা সফল হয়নি। আর আরেকটা সিনেমা এখন পর্যন্ত রিলিজ করতে পারিনি, ওটা সেন্সারে রয়ে গেছে, হয়তো রিসেন্টলি রিলিজ করব।
প্রত্যেকটা মানুষেরই ছোট থেকে স্বপ্ন থাকে যে আমি বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, শিক্ষক হব। আপনি এত পেশা থাকতে কেন নির্বাচন করলেন যে আমি একজন মডেল তারকা হব?
আপনি তো বলে দিয়েছেন যে সবার এক একটা স্বপ্ন থাকে, তো আমার স্বপ্নই ছিল যে আমি একজন বড় মাপের একজন মডেল হব, মানুষ আমাকে চিনবে, আমার সাথে এসে ছবি তুলবে। প্রত্যেকটা মাসে একটা স্বপ্ন থাকে না, সেই স্বপ্ন থেকে আসলে কাজকাম করা। তা এখন তো ন্যাচারালি বুঝি আসলে কি করা উচিত, যেহেতু কাজ করে একটা পজিশনে চলে যাচ্ছি বা একটা ভালো একটা পজিশনে বর্তমানে আছি। আর এভাবেই দর্শকদের মাঝে ভালো ভালো কিছু গান উপহার দিতে চাই, দর্শকদের মাঝে বেঁচে থাকতে চাই।
এভাবে এগিয়ে যাক আপনার সবগুলো কাজ, এটাই আমাদের প্রত্যাশা। আকাশ ভাই, আপনার মাল্টিমিডিয়া প্রোডাকশন থেকে শুধুমাত্র কি এই গানে রিলিজ হবে, না ভবিষ্যতে আমরা নাটক দেখতে পারবো বা আরো ভালো কিছু উন্নত কাজ দেখতে পারবো?
না, অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন, কারণ আমার একটা চ্যানেল আছে আকাশ ড্রামা নামে, ওই চ্যানেলে আমি সিঙ্গেল নাটক দিব। ইতিমধ্যেই আমার একটা মুভির গল্প কমপ্লিট করা আছে, মুভির গানগুলো রেডি করা আছে, শুধু গানগুলো এখনও ভোকাল হয়নি। আমার একটা মুভি আছে, ছবির নামটা করা হয়েছে সুপার বক্সার, এটার ক্লাব স্টিক, এটা এফডিসিতে নামকরণ করা আছে, মানে নাম এন্ট্রি করে রেখেছি। তো এই ছবিটা হয়তো বা ঈদের পরে আল্লাহ পাক যদি চায় তো এই মুভিটা আমরা শুরু করব। আর এছাড়া আমাদের দেখেন, একটা মুভি করলেই শুধু আমার স্বপ্ন পূরণ হলো তা কিন্তু না, একটা মুভি করলে এখানে 70 থেকে 100 লোক কাজ করে, এই 70 থেকে 100 জনের পরিবারের কিন্তু একটা রিজিকের ব্যাপার থাকে। তো আমি যেহেতু জানি, আর বর্তমান চলচ্চিত্র অবস্থা মাঝে একটু খারাপ ছিল, এখন আস্তে আস্তে চলচ্চিত্র ডেভেলপ হচ্ছে, কাজকাম বাড়ছে। তো আমি যদিও একটা ক্ষুদ্র প্রডিউসার, তারপর আমি চেষ্টা করব চলচ্চিত্রে আরও বেশি বেশি কাজ করার, যাতে আমার মাধ্যমে আরও 10টা প্রোডাকশন বাড়ে এবং 10টা পরিবারের রিজিকের একটা ব্যবস্থা হয়। আর প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করবো একটা করে আমাদের সিঙ্গেল নাটক দেওয়ার আমার চ্যানেলের জন্য। আর মিউজিক ভিডিও তো পাশাপাশি থাকছে।
আকাশ ভাই, আপনি অভিনয় করেন, আপনি একজন মডেল তারকা। আমি জানতে চাচ্ছি এর পাশাপাশি কি আপনি কি গান করেন?
না, আসলে আমি গান করি না, তবে আমার চাচা হচ্ছে চঞ্চল মাহমুদ, মিউজিক কম্পোজার। আমি ওনার সাথে দীর্ঘ অনেক দিন ছিলাম, আমি তাল লয় সম্বন্ধে খুব বুঝি, কিন্তু আমার কণ্ঠে গান কখনোই যায়নি।
আকাশ ভাই, আপনার কণ্ঠ থেকে দুই লাইন গান শুনতে চাই।
আমার কণ্ঠটা খুবই খারাপ, তারপরে যেহেতু আপনারা শুনতে চাইছেন শোনাইতেই হবে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এ ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
চমৎকার একটি গান, খুব ভালো লাগলো, কিন্তু আমার হৃদয়টা ছুঁয়ে গেল। আমার মনে হয় দর্শকদের হৃদয়ও ছুঁয়ে গেছে এই গানটি। এই গানটির মর্মকথা এবং এই গানটি এতভাবে প্রচলিত, প্রত্যেকটা মানুষের হৃদয়ে গাঁথা আছে। ভাইয়া, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার অভিনয়, মডেল এই দুটোর পাশাপাশি আপনি আর সামাজিক যদি দৃষ্টিভঙ্গির দিকে তাকান তাহলে আপনার কি করতে আপনার মন চায়, বা আপনি ভবিষ্যতে সামাজিক কোনো মাঠে বা প্রাঙ্গণে কোনো কাজ করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি কি জানাবেন আমাদেরকে?
আমি আসলে আমার ইন্ডাস্ট্রিয়াল হওয়ার স্বপ্ন আছে, ইভেন আমি জনকল্যাণে কিছু কাজ করতে চাই। আমার কিছু স্বপ্ন আছে যে যেমন আমার মা বেঁচে নেই, এই কথাটা আমি হাইট রাখতে চাই সাধারণত। আমি কিছু কাজ করব, সেটা হচ্ছে আমার এতিমখানা দেওয়ার খুব ইচ্ছা। আমি এতিমখানা, মসজিদ, মাদ্রাসা এগুলো করার আমার খুবই খুবই ইচ্ছা। যদি আল্লাহ পাক আমাকে সেই জায়গায়, আসলে আল্লাহ পাক না চাইলে তো হবে না, সেই জায়গায় যদি আল্লাহ পাক আমাকে দাঁড় করায়, আমার এই কাজগুলো করে মানুষের পাশে থাকার ইচ্ছা আছে।
এভাবে এগিয়ে যাক আপনার সবগুলো কাজ। আমাদের প্রাইম টিভির দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
প্রাইম টিভির দর্শকদেরকে বলার একটি বিষয় আছে, প্রাইম টিভি খুবই একটা ভালো আপনার স্যাটেলাইট চ্যানেল। আপনারা সবাই এই চ্যানেলের নিউজগুলো নিয়মিত দেখার চেষ্টা করবেন এবং এই চ্যানেলের যে প্রোগ্রামগুলো হয় সেগুলো দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের অনুষ্ঠান গানে গানে আড্ডা। আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে ছিলেন ইমরান শিকদার আকাশ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।